এবার প্রত্যেক গ্রাহককে তাদের গ্যাসের কানেকশানের সঙ্গে আধার কার্ডের লিঙ্ক করতে হবে। হ্যাঁ, এমনই একটা তথ্য উঠে এসছে, না হলে আপনার গ্যাস সিলিন্ডারের কানেকশান বন্ধ হয়ে যেতে পারে, আপনার বাড়িতে আর গ্যাসের সিলিন্ডার নাও আসতে পারে। শুধু তাই নয়, আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে ভর্তুকির যে টাকাটা, অর্থাৎ ধরুন আপনি উজ্জ্বলা যোজনার গ্যাস ব্যবহার করেন এবং গ্যাস বুক করলে যে ভর্তুকির টাকাটা তিনশো টাকা যেমন পান, সেটা আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে জমা হয়, সেটাও কিন্তু বন্ধ হয়ে যেতে পারে। শুধু তাই নয়, প্রচুর এমন উপভোক্তা রয়েছে যাদের গ্যাসের কানেকশান পর্যন্ত বন্ধ করে দেওয়া হতে পারে, এমনই একটা নতুন আপডেট উঠে এসেছে। তবে কাদের ক্ষেত্রে কোন নিয়ম প্রযোজ্য এই বিষয়ে নতুন কি তথ্য উঠে এসেছে, চলুন এক এক করে আপনাদেরকে জানিয়ে দিই। তো অন স্ক্রিনে আপনাদেরকে একটা তথ্য দেখাচ্ছি যেটা বর্তমান পত্রিকায় প্রকাশিত হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন অ্যাড্রেস বার উপরে রয়েছে, দেখিয়ে দিচ্ছি কি বলা হয়েছে। দেখুন, আধার যাচাই ঢিমে তালে, গ্যাস বন্ধের হুমকিতে ক্রুদ্ধ গ্রাহকরা। তো বুঝতে পারছেন, এই যে আধার কার্ডের যাচাই হচ্ছে সেটা কিন্তু ধীরে হচ্ছে, স্লো হচ্ছে, সেই জন্যই কিন্তু গ্রাহকরা ইতিমধ্যে আবার রেগেও যাচ্ছেন। তো কবে প্রকাশিত হয়েছে দেখতে পাচ্ছেন তেরোই ডিসেম্বর দু হাজার পঁচিশ, একদম নতুন আপডেটই কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি। কি বলা হয়েছে দেখুন, রান্নার গ্যাস গ্রাহকদের আধার যাচাইয়ের নির্দেশ দিয়েছে পেট্রোলিয়াম মন্ত্রক। যেসব গ্রাহক পহল এবং উজ্জ্বলা যোজনার আওতায় ভর্তুকি পান তাদের আধার যাচাই করতেই হবে। উজ্জ্বলা যোজনায় সেই কাজ আগামী একত্রিশে মার্চের মধ্যে শেষ করতে হবে, তাহা না হলে আগামী দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবর্ষ থেকে ভর্তুকি পেতে সমস্যায় পড়বেন গ্রাহকরা। তো বুঝতে পারছেন, একত্রিশে মার্চের মধ্যেই কিন্তু আপনাদেরকে গ্যাস সিলিন্ডারের সঙ্গে আধার কার্ডের লিঙ্ক করতে হবে। মূলত যারা পহল কিংবা উজ্জ্বলা যোজনার আওতায় গ্যাস সিলিন্ডার পান এবং ভর্তুকির টাকা পান, যদি আপনারা আপনাদের এই যে গ্যাস সিলিন্ডারের সঙ্গে আধার কার্ডের লিঙ্ক না করেন তাহলে কিন্তু আপনাদের যে ভর্তুকিটা সেটা ব্যাঙ্ক অ্যাকাউন্টে নাও ঢুকতে পারে, আরও অন্যান্য সমস্যায় পড়তে পারেন। কিভাবে করবেন সেটাও কিন্তু আপনাদেরকে জানাবো। দেখুন, বলা হয়েছে তবে যারা পহলের আওতায় নামমাত্র ভর্তুকি পান, দেশের সিংহভাগ গ্রাহক এই প্রকল্পের আওতায় পড়েন, তাদের আধার যাচাইয়ের কাজ শেষ করার জন্য সরকারিভাবে কোনো সময়সীমা বেঁধে দেওয়া হয়নি। অর্থাৎ পহলের আন্ডারে যারা যারা ধরুন সামান্য দশ টাকা, কুড়ি টাকা, পনেরো টাকা এই ধরনের ভর্তুকি পান, তাদের ক্ষেত্রে কিন্তু কোনো রকম সময়সীমা আপাতত বেঁধে দেওয়া হয়নি। কিন্তু উজ্জ্বলা যোজনার ক্ষেত্রে একত্রিশে মার্চের মধ্যে করতে হবে, না হলে আপনাদের ভর্তুকি পেতে সমস্যা হতে পারে নতুন বছরে। তো বুঝতে পারছেন, নতুন বছরে নতুন কাজটা অবশ্যই আপনাদেরকে করতে হবে। এই একটা কাজ না করলে আপনি কিন্তু সমস্যায় পড়তে পারেন। দেখুন, বলা হয়েছে গ্যাস ডিস্ট্রিবিউটাররা অবশ্য বলছেন চলতি বছর ডিসেম্বরের মধ্যেই এই কাজ শেষ করার জন্য চাপ বাড়ছে। রাষ্ট্রায়ত্ত তেল সংস্থাগুলি অলিখিতভাবে তেমনই নির্দেশ দিয়েছে। এতে প্রবল চাপে পড়েছেন ডিস্ট্রিবিউটাররা। তাদের বক্তব্য, গ্রাহকদের একাংশ এখনও আধার যাচাইকরণে তেমন উৎসাহ দেখাচ্ছে না, ফলে কাজে গতি কমেছে। তাই অনেক ক্ষেত্রেই আধার যাচাই না করলে গ্রাহকদের গ্যাস ডেলিভারি বন্ধের হুমকি দিচ্ছেন তারা। তো বুঝতে পারছেন, যেটা আগেই বলছিলাম যে এই যে গ্যাসের সঙ্গে আধার কার্ডের লিঙ্ক না করলে গ্যাস বন্ধ করে দেওয়া হবে, এমন কিন্তু ডিস্ট্রিবিউটাররা জানাচ্ছেন। তবে তেল রাষ্ট্রায়ত্ত যে তেল সংস্থাগুলো তাদের যে চাপ রয়েছে সেই চাপের কারণেই ডিস্ট্রিবিউটাররা এমন করছেন, সেটাই কিন্তু তারা বলতে চাইছেন। দেখুন, বলা হয়েছে সেই নিয়ে ডিস্ট্রিবিউটার এবং গ্রাহকদের মধ্যে বিবাদের পারদ চড়ছে। কেন্দ্রের তথ্য বলছে এখনও পর্যন্ত দেশে প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনার আওতায় থাকা গ্যাস গ্রাহকদের আধার যাচাইকরণের কাজ এগিয়েছে প্রায় একাত্তর শতাংশ। অর্থাৎ সব গ্রাহকদের আধার যাচাইকরণে এখনও অনেকটাই পিছিয়ে দেশ। যারা নামমাত্র ভর্তুকি পান তাদের ক্ষেত্রে সেই হার আরও কম। ডিস্ট্রিবিউটারদের একাংশের বক্তব্য, কেন্দ্রীয় সরকার এই বিষয়ে সাধারণ মানুষকে সচেতন করতে কোনো উদ্যোগ নেয়নি। তেল সংস্থাগুলি এই কাজে উদাসীন, অথচ ডিস্ট্রিবিউটারদের ঘাড়ে বন্দুক রেখেই সেই কাজ করতে চাইছে তারা। ডিস্ট্রিবিউটারদের দাবি যে তেল সংস্থাগুলির চাপে পড়ে তেল সংস্থাগুলির চাপে পড়ে তারা গ্রাহকদের গ্যাস ডেলিভারি বন্ধের হুমকি দিতে বাধ্য হচ্ছেন। তা নিয়ে নিত্য বচসা লেগেই থাকছে গ্রাহকদের সঙ্গে, আর ক্ষোভ জমছে গ্রাহকদের একটা বড় অংশের মধ্যে। কোন নিয়মের আওতায় তাদের ডেলিভারি বন্ধ করা হবে তা জানতে চাইছেন তারা। এর কোনো সদুত্তর দিতেও পারছেন না ডিস্ট্রিবিউটাররা। পেট্রোলিয়াম মন্ত্রকের দাবি, আধারের সঙ্গে গ্যাসের সংযুক্তি করেই বহু ভুয়ো গ্রাহকের সন্ধান মিলছে। দু হাজার পনেরো সাল থেকে এই পর্যন্ত চার কোটি উনিশ লক্ষ ভুয়ো গ্রাহক চিহ্নিত করে সেগুলোর ভর্তুকি বন্ধ করা সম্ভব হয়েছে। অর্থাৎ পেট্রোলিয়াম মন্ত্রক বা এই যে গ্যাস সংস্থাগুলো, তারা বলছেন যে আধার যাচাই করলে যে সমস্ত ভুয়ো গ্রাহকরা রয়েছে তাদেরকে চিহ্নিত করা যাবে এবং এই যে অযথা ভর্তুকিগুলো তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া হচ্ছে সেগুলোকে বন্ধ করা যাবে। সেই জন্যই কিন্তু এই ভেরিফিকেশনের কাজটা করা হচ্ছে। দেখুন, বলা হচ্ছে শুধুমাত্র উজ্জ্বলা যোজনাতেই আট লক্ষ তেষট্টি হাজার ভুয়ো গ্রাহকের সংযোগ বন্ধ করা হয়েছে। তো বুঝতে পারছেন, উজ্জ্বলা যোজনাতে আট লক্ষ তেষট্টি হাজার ভুয়ো যে গ্রাহক রয়েছেন তাদের কানেকশান বন্ধ করে দেওয়া হয়েছে। গত জানুয়ারি মাসে সিদ্ধান্ত নেওয়া হয় উজ্জ্বলার যে গ্রাহকরা প্রথমবার সিলিন্ডার নেওয়ার পর আর দ্বিতীয়বারের জন্য কেনেননি তাদের সংযোগ বিচ্ছিন্ন করা হবে। অর্থাৎ যে সমস্ত গ্রাহকরা বা যে সমস্ত, এগুলো তো মহিলাদের নামে দেওয়া হয়, যে সমস্ত গ্রাহকরা ধরুন উজ্জ্বলা যোজনার গ্যাস সিলিন্ডার পেয়েছিলেন এবং প্রথমবার গ্যাস বুক করেছিলেন, বাকি আর করেননি, সেক্ষেত্রে কিন্তু তাদের গ্যাস সিলিন্ডারের যে কানেকশান, অর্থাৎ গ্যাসের যে কানেকশান, সেটাকে বন্ধ করে দেওয়া হবে। তো বুঝতে পারছেন, ইতিমধ্যে গ্যাস সিলিন্ডারের সঙ্গে আধার কার্ডের কানেকশান নিয়ে একটা নতুন আপডেট উঠে এসেছে। মূলত যারা উজ্জ্বলা যোজনার গ্যাস সিলিন্ডার ব্যবহার করেন তাদেরকে অবশ্যই কিন্তু একত্রিশে মার্চের মধ্যে এটা করে ফেলতে হবে। আর আপনাদেরকে বলবো, এখানের কথা অনুযায়ী একত্রিশে মার্চ নয়, এই ডিসেম্বরের মধ্যেই আপনারা করে নিন। নতুন বছরে আপনারা এই গ্যাসের কানেকশানটা যদি করে নেন সেক্ষেত্রে কিন্তু আপনাদেরই সুবিধা হবে, ভর্তুকিটা নতুন বছরে ঠিকঠাক আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকবে, না হলে কিন্তু আপনারাই সমস্যায় পড়তে পারেন। তো অবশ্যই কিন্তু যদি না করে থাকেন করে নেবেন। কিন্তু যারা ধরুন ভর্তুকি পান না তাদের ক্ষেত্রে কিন্তু তেমন বাধ্যবাধকতা নেই এবং তাদের সময়সীমাও কিন্তু দেওয়া হয়নি, হয়তো পরে করতেই হবে, কিন্তু এই মুহূর্তে তেমন কোনো চাপ নেই। তো এই মুহূর্তে আপনার বাড়িতে কোন ধরনের গ্যাস সিলিন্ডার রয়েছে অবশ্যই নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক দিয়ে শেয়ার করে দেবেন। আপনার মূল্যবান যদি কোনো মন্তব্য মতামত থাকে লিখে জানাতে ভুলবেন না। আর ভিডিওটা কিন্তু শেয়ার করে দেবেন, ফেসবুক থেকে দেখলে ফলো করে দেবেন। ধন্যবাদ।